বিসমিল্লাহির রহমানির রহিম। যথারীতি আপনাদের সামনে উপস্থিত হয়েছি সংবাদপত্রে প্রকাশিত প্রতিবেদন উপস্থাপন করার জন্য। আজকে যে প্রতিবেদনটি আপনাদের সামনে উপস্থাপন করব, সেই প্রতিবেদনটি প্রকাশ করেছে দৈনিক সময়ের আলো। আর আজকের প্রতিবেদনের বিষয় হলো, প্রধানমন্ত্রী দলীয় প্রধান হিসেবে থাকতে পারবে কিনা সেই বিষয় নিয়ে প্রতিবেদন তৈরি করেছে। চলুন দেখি প্রতিবেদনে কি বলা হয়েছে। প্রধানমন্ত্রী ও দলীয় প্রধান একই ব্যক্তি হতে পারবে না। সময়ের আলোর নিজস্ব প্রতিবেদক। মঙ্গলবার 22 জুলাই 2025। দলীয় প্রধান প্রধানমন্ত্রী পদে বসতে পারবে না বলে সিদ্ধান্ত চূড়ান্ত করেছে জাতীয় ঐকমত্য কমিশন। নানা আলোচনা ও বাদানুবাদের পরে অবশেষে এই সিদ্ধান্তের কথা রাজনৈতিক দলগুলোকে জানিয়ে দিয়েছে কমিশন। তবে এই সিদ্ধান্তে জাতীয় সনদের কোনো দল চাইলে নোট অব ডিসেন্ট দিতে পারে। মঙ্গলবার 22শে জুলাই ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর 17তম দিনের আলোচনা শুরুতেই কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বিষয়টি নিশ্চিত করেন। আলী রিয়াজ বলেন, প্রধানমন্ত্রী পদে দলীয় প্রধান থাকতে পারবেন না বলে অধিকাংশ দল একমত হয়েছে। কিছু দল এ বিষয়ে ভিন্ন মত ব্যক্ত করেছে। ওইসব দল ও জোট জাতীয় সনদে নোট অব ডিসেন্ট দিতে পারবে। তিনি জানান, প্রস্তাবটি নিয়ে একাধিক দিন সংলাপ হয়। সেখানে বিএনপি সহ সমমনা দল, এলডিপি, লেবার পার্টি, এনডিএম, 12 দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট এবং আমজনতা দল এক ব্যক্তিকে দলীয় প্রধান, প্রধানমন্ত্রী এবং সংসদ নেতা করার পক্ষে মত দেয়। তবে জামাত, এনসিপি সহ বাকি দল দলীয় প্রধানকে প্রধানমন্ত্রী করার বিপক্ষে মত দেন। মঙ্গলবারের আলোচনার আলোচ্য সূচি প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকার বিধান, তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে রাজনৈতিক দলের প্রস্তাবের ভিত্তিতে একটি সমন্বিত প্রস্তাব, সর্বশেষ আলোচনার পর সিদ্ধান্ত গ্রহণ এবং নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, দুর্নীতি দমন কমিশন এবং ন্যায়পাল নিয়োগের বিধান সম্পর্কিত। দিনের আলোচনার শুরুতে কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার উত্তর কলেজের সংলগ্নে college milestone school and college সংলগ্ন এলাকায় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্তে হতাহতের ঘটনায় শোক প্রস্তাব পাঠ করেন।